প্রিয় দর্শক, আমরা পেয়ে গেছি দুটো স্টুডেন্টকে, জেনে নেবো ওনাদের পরিচয় এবং জিজ্ঞাসা করবো আজকে ধাঁধা। নমস্কার, আপনার নাম?
নমস্কার, দীপ পাল।
আচ্ছা, কি করেন আপনি?
আমি আপাতত এখন কলেজ কমপ্লিট হলো এবছর আমার।
মানে স্টুডেন্ট না?
হ্যাঁ।
আপনার নাম?
অমরনাথ গড়াই।
আচ্ছা, কি করেন আপনি?
আমার গ্রাজুয়েশন কমপ্লিট হলো এবার।
স্টুডেন্ট না?
First student.
আচ্ছা, আমাদের চ্যানেলের নাম হচ্ছে Nilsa Gifts Challenge, ঠিক আছে? আমরা ডেলি বেসিসে একটা ধাঁধা কোশ্চেন করি। একটা এই কোশ্চেনে যদি আপনি বিজয়ী হন তাহলে মুন ওয়াচের তরফ থেকে আপনি পাচ্ছেন একটা আকর্ষণীয় গিফট। আজ জিনিস খাবারের জন্য কিনি কিন্তু খাই না, কোন জিনিস খাবারের জন্য কিনি কিন্তু খাই না?
চামচা,
এক, দুই,
চামচা, চামচা, থালা,
তিন, চার,
থালা বাটি, চামচা,
পাঁচ। আচ্ছা দাদা, আপনি বললেন গামছা, কি কিভাবে হচ্ছে গামছা?
চামচা না থালা, থালা বা চামচা
চামচা, চামচা,
থালা বা
খাবারের জন্য কিনা হয় কিন্তু খাওয়াই না, ওটা ওটা দিয়ে খাওয়া খাওয়া হয়।
আচ্ছা, আপনি বললেন
চামচ, চামচ, চামচ।
চামচা বা থালা,
আচ্ছা আচ্ছা, এটা এটা কেন মনে হলো আপনার?
এটা মানে আমরা খাবারের জন্য কিনি, এটা খাবারের জন্য তো আমরা কিনা হয় থালা চামচা এসব, কিন্তু আমরা এটা খাই না।
কিন্তু ওটাকে তো আর খাই না। মানে বলে দিচ্ছি, মানে চামচটা আমরা খাবারের জন্য কিনি, ঠিক আছে, কিন্তু আমরা খাবার খাবারটা খাই, কিন্তু চামচটা তো খাই না।
বলে দিই, কোন জিনিস খাবারের জন্য কিনি কিন্তু আমরা খাই না, এটা ছিল আজকে আমাদের কোশ্চেন। যেহেতু দাদা ফার্স্ট বলেছে আমাদের কোশ্চেনের অ্যান্সার চামচ বা থালা বাটি, ঠিক আছে? দাদাকে অনেক অসংখ্য ধন্যবাদ এবং বিজয়ী ঘোষিত করছি, এবং আপনি পাচ্ছেন মুন ওয়াচের তরফ থেকে গিফট আমাদের কাছ থেকে। এই গিফট আপনি পাচ্ছেন মুন ওয়াচের তরফ থেকে, ঠিক আছে?
Thank you,
আচ্ছা দাদা, বিজয়ী হয়ে কেমন লাগলো আপনাকে?
ভালো লাগলো খুব।
আচ্ছা, আপনি আমাদের চ্যানেলের জন্য কিছু বলতে চান কি পাবলিককে?
হ্যাঁ, চ্যানেলকে সাবস্ক্রাইব করা হোক, লাইক করা হোক, আর সবাইকে শেয়ার করা হোক, এটাই।
আচ্ছা, এই প্রোগ্রামটা পুরুলিয়া ফার্স্ট টাইম আমরা করছি, আপনার কেমন এক্সপিরিয়েন্স, কি মনে হচ্ছে?
ওকে, হ্যাঁ, খুব ভালো এক্সেন্ট, মাহলটা খুব ভালো আছে এখানে, যে কলেজের এখানে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে টাইম দেওয়ার জন্য এবং বিজয়ী হওয়ার জন্য আপনার অনেক অনেক শুভেচ্ছা।
তোমার যেমন ভালো কাটুক।
আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন।